শিউলির ডালে কুড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতীলতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব বাড়ির সৌন্দর্যায়নের জন্য যে গাছটি অবিশ্বাস্য ভূমিকা রাখে সেই গাছটি সম্পর্কে, এবং আপনারা অবশ্যই ভিডিওটি দেখে বুঝতে পারছেন যে আজকে আমি আলোচনা করব কি গাছ সম্পর্কে। আমার ভিডিওতে বেশিরভাগ ফল নিয়ে আলোচনা হয়, তবে আজকের যে গাছটি নিয়ে আলোচনা করব সেই গাছটি নিয়ে যদি আমি আলোচনা না করি তাহলে একজন বাগানি হিসাবে আমার পরিপূর্ণতা অবশ্যই হবে না। এবং আপনারা এমন কোনো বাগানই নেই যাদের ছাদ বাগানে এই ধরনের একটি সুন্দর গাছ, এই ধরনের একটি ফুলের গাছ আপনারা চান না। হ্যাঁ ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব ছাদ বাগানের অন্যতম সৌন্দর্যায়নে এবং বাড়ির সৌন্দর্যায়নে যে ফুলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে সেটি হচ্ছে বাগান বিলাস বা বোগেন বিলাস। আর এই বোগেন বিলাস গাছের পরিচর্যা সম্পর্কিত প্রচুর ফুল আনার গোপন টিপস সম্পর্কিত সমস্ত তথ্য থাকছে আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন। তো ফ্রেন্ডস, বোগেন বিলাস বা বাগান বিলাস ছাদ বাগানের বা বাড়ির সৌন্দর্যায়নের একটি অন্যতম ফুল। এই ফুলটি সারা বছর কম বেশি ফোটে। অধিক পরিচর্যার ফলে আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ ফুল আনতে পারেন ছোট্ট একটি গাছে। তো ফ্রেন্ডস, আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি অত্যন্ত কম দিনের একটি গাছ এবং সম্পূর্ণ আমার নিজের হাতে কলম থেকে তৈরি একটি গাছ। পাশাপাশি আরও কয়েকটি গাছ আছে। এটি একটি ব্রিঞ্জেল কালারের বোগেন বিলাস, যদিও আইডিটা আমি আপনাদের সঠিকভাবে দিতে পারলাম না, তার জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো ফ্রেন্ডস, এই বোগেন বিলাস বা বাগান বিলাস গাছে ফুল আনার জন্য কি কি পরিচর্যা করতে হবে, কি কি পরিচর্যা করলে আপনার গাছে গাছ ভরে ফুল আসবে বা কখন ফুল আসার সময়, সম্পূর্ণ তথ্য থাকছে আজকের ভিডিওতে। তো ফ্রেন্ডস, বোগেন বিলাস বা বাগান বিলাস মোটামুটি সারা বছরে কোনো রকম ফুল ফল দিয়ে রাখে। যদিও বর্ষাকাল বা গ্রীষ্মের সময়টায় বোগেন বিলাস বা বাগান বিলাস গাছে ফুল আসার সময়, যদিও এই গাছটি কোনো ফলের দেখা পায় না, শুধুমাত্র ফুলের জন্য এটি বিখ্যাত। এবং এই গাছে ফুল আনার জন্য আপনাকে কি করতে হবে, কয়েকটি প্রসেস অবলম্বন করতে হবে। আর এই প্রসেসগুলো হলো, প্রথম কথা হচ্ছে এই বোগেন বিলাস বা বাগান বিলাস গাছ প্রচুর পরিমাণ কষ্ট সহ্য করতে পারে। এবং আপনাদের ছাদ বাগানে যাদের বোগেন বিলাস বা বাগান বিলাস গাছ আছে তাদেরকে আমি একটা কথাই বলবো যে গাছকে প্রচুর কষ্ট দিন। কষ্ট দিন মিন্স প্রচণ্ড গরম চলছে, এই গরমে আপনার ছাদ বাগানে অন্য গাছদের যদি প্রতিদিন অন্তর জল দেন, আপনি এই গাছে 2 দিন অন্তর জল দেবেন। পাতাগুলো নুইয়ে পড়ুক, ঝরে পড়ুক, যত পাতা ঝরবে, যত নুইয়ে পড়বে, তত গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে।
এর পাশাপাশি আপনার কাছে এই সময় কোনো রকম কোনো খাবার দেবেনই না, কারণ এই গাছ যেমন বেশি খাবার খেতে পছন্দ করে, তেমনি এই গাছ কিন্তু প্রচুর পরিমাণ ডালপালা ছাড়তে পছন্দ করে। গাছ খাবারকে হু হু করে বৃদ্ধি পাবে, এক্ষেত্রে আপনি কোনো ফুল ফল পাবেন না। তাই গাছকে সবসময় খাবারের দিক থেকে বলুন আর জলের দিক থেকে বলুন, প্রচুর পরিমাণ কষ্ট দিয়ে থাকুন। এর পাশাপাশি সামগ্রিকভাবে আপনি পরিচর্যা করছেন, পরিচর্যা করার পরে আপনার বোগেন বিলাস বা বাগান বিলাস গাছে কোনো ধরনের ফুল ফল আসছে না। আর এই ফুল ফল না আসলে আপনাকে ম্যানুয়ালি কিছু কাজ করতে হবে, যে কাজের মধ্যে আপনাকে একটা ভালো মানের পিজিআর স্প্রে করতে হবে। এই পিজিআর স্প্রে করার মধ্যে আপনার কয়েকটি পিজিআর আপনি বেছে নিতে পারেন। এর মধ্যে ফ্লোরেলা আছে, মিরাকুলান আছে, বুস্টার 2 আছে। আপনার কাছে যত ধরনের পিজিআর আছে আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু যে কোনো একটি। কিন্তু আমি ব্যক্তিগতভাবে যেটি করি সেটি হচ্ছে বুস্টার 2। ফ্রেন্ডস, এই বুস্টার 2 এমন একটি পিজিআর, একবার ব্যবহার করে দেখবেন যে আপনার ছাদ বাগানের এই ধরনের গাছগুলোতে, যে গাছগুলোতে দীর্ঘদিন যাবৎ ফুল আসছে না, যে গাছগুলোতে দীর্ঘদিন আপনি ফুলের দেখা পাচ্ছেন না, শুধু ঝোপালো হয়ে যাচ্ছে, পাতা লম্বা হয়ে যাচ্ছে, সেই গাছগুলোতে আপনি একবার ব্যবহার করবেন, দেখবেন অত্যন্ত ভালো কাজ হবে এবং গাছে ফুল ফল ভরে আসবে। তো ফ্রেন্ডস, আমার এই গাছটি সবেমাত্র ফুল আসা শুরু করেছে। এর আগেও প্রচুর ফুল এসেছিল এবং আমি ডালগুলো কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম। প্রুনিং একটি অন্যতম বিষয়। গাছে যত ডাল প্রুনিং করবেন তত সুন্দর সুন্দর ফুল ফল আসবে এবং সেক্ষেত্রে ফুল গাছ হোক আর ফল গাছ হোক, যদিও বোগেনভিলিয়া গাছ কোনো ফল দেয় না, তবুও প্রুনিং করলে প্রচুর পরিমাণ ফুল দিতে পারে এই সুন্দর গাছটি। এর বিভিন্ন আইডি হয়ে থাকে, বিভিন্ন কমিউনিকেশান হয়ে থাকে, বিভিন্ন কমিউনিকেশানের সঙ্গে গাছটি একসঙ্গে বেড়ে ওঠে, অর্থাৎ একই কালারের বিভিন্ন ধরনের গাছ হয়ে থাকে, যেগুলো মাল্টিগ্রাফটিং বলা হয়। মাল্টিগ্রাফটিং করে গাছকে সৌন্দর্যায়ন করা হয়। যদিও আমার কাছে এখনও মাল্টিগ্রাফটিং করার মতো বিভিন্ন আইডি আমি নিতে পারিনি বা হয়ে উঠতে পারিনি। এই আইডিগুলো আসলে আমি অবশ্যই গাছকে মাল্টিগ্রাফটিং করবো এবং সেদিন আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। ফ্রেন্ডস, এবং বোগেনবিলাস বা বাগানবিলাস গাছকে সবসময় প্রুনিং করে ছেঁটে রাখবেন, যাতে আপনার আয়ত্তের মধ্যে থাকে। গাছকে সুন্দরভাবে বৃদ্ধি বিকাশ হয়ে দিলে কিন্তু গাছ বৃদ্ধি বিকাশ হয়ে যাবে, আপনার ফুল ফল গাছে কিন্তু দেখা যাবে না। আমার কাছে তিনটি বেগুন বিলাস বা বাগান বিলাস গাছের চারা আছে। এখানে একটি দেখতে পাচ্ছেন যে গাছটিতে ফুল ফল আসার, ক্ষমা করবেন, ফুল অলরেডি এসে গেছে এবং পাশাপাশি আরও সব ফুল আসছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। পাশাপাশি এইদিকে একটা গাছ আপনারা দেখতে পাচ্ছেন যে গাছটিতেও ফুলের দেখা দিয়েছে। তো এইভাবে পরিচর্যা করুন ছাদ বাগানে, অবশ্যই আপনার বোগেন বিলাস বা বাগান বিলাস গাছে প্রচুর পরিমাণ ফুল আপনি আনতে পারবেন। তো ফ্রেন্ডস, প্রত্যেকটা ছাদ বাগানই চায় তার বাড়ি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ছাদে সৌন্দর্যায়ন বৃদ্ধি করায়। যদিও আমার কাছে বেশি আইডি নেই এবং বিভিন্ন গ্রাফটিং যেগুলো করা হয়েছে, প্রুনিং যেগুলো করা হয়েছে, সেই প্রুনিং থেকে বিভিন্নভাবে আমি কালেক্ট করে সেগুলো চারা তৈরির ব্যবস্থা করছি। আগামীতে আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিও যে সব তথ্য পেলেন, বোগেন বিলাস বা বাগান বিলাস গাছে প্রথম হচ্ছে জলের ব্যবস্থাপনা অবশ্যই ঠিক করবেন, অর্থাৎ জল খুব কম দেবেন, পাশাপাশি খাবার এই সময় দেবেন না এবং এই সময় প্রচুর পরিমাণ ফুল আনার জন্য আপনাকে একটা ভালো মানের পিজিআর ব্যবহার করতে বললাম এবং সেই পিজিআরটি হলো বুস্টার 2। এইভাবে আপনার ছাদ বাগানের গাছগুলোকে পরিচর্যা করুন, দেখবেন ভালো ফল পাবেন, ভালো আপনারা গাছে ফুল ফল আনতে খুব উপকৃত হবেন এবং ভালোভাবে আপনার গাছটি সম্পূর্ণভাবে ফুলে ফুলে ভরে উঠবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।